টুইট করা ইস টুইটার আগে দু টুইটার্স্ট এ আর টুইটার্ড সুমবারশ ইস টুইটারে আগে ইড থাক ইস টুইটারে আগে ইড এন থাক মানে হচ্ছে আমি প্রতিদিন টুইট করি নুমা আইন হোন্ডার ফি আর ফোনসেস ফেশি খেল মানে হচ্ছে প্রেরণ করা ইস ফেশি খে দু ফ্যাসিস্ট এয়া ফ্যাশিট সুমবারশ বিল ইস ফ্যাশি খে ফিল ব্রিফ ইস ফ্যাশি খে ফিল এ ব্রিফ মানে হচ্ছে আমি অনেক চিঠি পাঠাই নুমা আইন হুন্ডার্ট ফোন শেষ ভাইটার শেখেন মানে হচ্ছে ফরওয়ার্ড করা অথবা আবার প্রেরণ করা ইস শিখে ভাইটা দু শিক্সড ভাইটা এয়ার শিক্ট ভাইটা সুমাসপিল ইস শিখে দি নাকিস্ট ভাইটা ইস শিখে দি নাকিস্ট ভাইটা মানে হচ্ছে আমি বার্তাটি ফরওয়ার্ড করি আমি বার্তাটি ফরওয়ার্ড করি

ভালোবাসা আছে নুমা আইন হুন্ডার্ট জিবেন উন ফুনফিস হোকলাডেন মানে হচ্ছে আপলোড করা ইস লাডে হোক দু ল্যাডস্ট হোক এয়ার ল্যাড হোক সুমবাশপিল ইস লাডে আইন ভিডিও হোক মানে হচ্ছে আমি একটি ভিডিও আপলোড করি নুমা আইন হুন্ডার্ট অ্যাক্ট উন ফুনফিস জেটসেন জেটসেন মানে হচ্ছে বসানো অথবা স্থাপন করা ইস জেটসে আমি শিশুটিকে চেয়ারে আনহুফেন আনহুফেন মানে হচ্ছে কল করা ইস হুফে আনুফাশিল ইস রুফে মাইনে মুঠা আন ইস রুফে মাইনে মুঠা আন মানে হচ্ছে আমি আমার মাকে কল করি নুমা আইন হুন্ডট জ্যাকসেস সুজামিন সিএন সুজামিন সিএন মানে হচ্ছে একসাথে থাকা শুরু করা একসাথে থাকা শুরু করা ইস সিএ সুজামিন দু সিস্ট সুজামিন এয়া সিট সুজামিন সুমাশপিল ভিয়া

আলো দেয় অথবা সূর্য আলোকিত নুমা আইন হুন্ডট ফিয়া জ্যাকসিস ফুটসেন ফুটসেন মানে হচ্ছে পরিষ্কার করা ইস ফুটসে দু ফুটস এয়া ফুটস বাসপিল ইস ফুটসে দাস ফ্যানস্টা ইশ ফুটসে দাস ফ্যানস্টা মানে হচ্ছে আমি জানালাটি পরিষ্কার করি আমি জানালাটি পরিষ্কার করি নুমা আইন হুন্ডট ফুন ফুন জ্যাকসিস

আমি দেয়ালে রং করি আমি দেয়ালে রং করি নুমা আইন হুন্ডট জিপসিস ডেংকেন মানে ভাবা ইশ ডেঙ্কে দু ডেংস্ট এ ডেংট সুবাশ পিল ইস ডেংকে আন দিশ ইশ ডেঙ্কে আন দিশ মানে হচ্ছে আমি তোমার কথা ভাবছি নুমা আইন হুন্ডট আইন উন জিপসিস আউ ফ্রয়মেন আউ ফ্রয়মেন মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করা ইস রয়মে আউফ দু রয়ামস্ট আউফ এয়া রয়েমট আউফ সুম্বার্শপিল ইশ রয়মে মাইনে সিমা আউফ ইশ রয়মে মাইনে সিমা আউফ আমি আমার ঘর পরিষ্কার করি নুমা আইন হুন্ডট সোয়াই উন জেপসিস ফেরদিইনেন ফেদিনেন মানে হচ্ছে উপার্জন করা ইশ ফ্যাদিনে দু ফ্যাডদিনস্ট এয়া ফ্যাদ্রিন্ট সুম্বার্শপিল ইশ ফ্যাদি ইন এ গেল্ট ইশ গেল্ট মানে হচ্ছে আমি টাকা উপার্জন করি আমি টাকা উপার্জন করি নুমা আইন হোন্ডাট দা গাই উন জিপসিস ব্লাইবেল ব্লাইভেন মানে হচ্ছে থাকা ইস ব্লাইবে দু ব্লাইভস্ট এ ব্লাইভড সু বাইশ পিল ব্লাইবে সু হাউজে ইশ ব্লাইভ এ সু হাউজে মানে হচ্ছে আমি বাড়িতে থাকি নুমা আইন হুন্ডার্ট ফিয়া উন জেপসিস লাউফেন লাউফেন মানে হচ্ছে দৌড়ানো ইস লাউফে দু লয়েফ এয়া লয়েফট সুমাশপিল ইস লাউফে সুয়াশুলে ইস লাউফে সুয়াশুলে মানে হচ্ছে আমি আমি স্কুলের দিকে যাই নুমা আইন হুন্ডার্ট ফোন ফোন জিপসিস রেডেন রেডেন মানে হচ্ছে কথা বলা ইস রেডে দু রেডস্ট হচ্ছে আমি আমার বন্ধুদের সাথে কথা বলি এর আগের পার্টগুলো যদি আপনি দেখে না থাকেন তাহলে এর ডিসক্রিপশনে এর আগের সবগুলো পার্টের লিংক পেয়ে যাবেন সেগুলো দেখে আসতে পারেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে বিজদান